জয় জগন্নাথ। এই জগন্নাথের রথযাত্রা উৎসব এখন এই চলছে আট দিন ধরে। আজকের দিনটি হলো পঞ্চমী, রথযাত্রার এই পঞ্চমী, অর্থাৎ এই পঞ্চমীকে বলা হচ্ছে হেরা পঞ্চমী। এই দিনটি একটি বিশেষত্ব আছে। আমরা একটু যদি অনুধ্যান করি দিনটির উপরে, জগন্নাথ মাহাত্ম্য কথা গতদিন বলাই হয়েছিল। জগন্নাথ এখন আছেন গুন্ডিচা মন্দিরে। গুন্ডিচা মন্দিরে বলভদ্রের সাথে, সুভদ্রার সাথে তিনি সেখানে বিরাজ করছেন। এদিকে মন্দিরে একাকিনী মা লক্ষ্মী দেবী আছেন। তাই মা লক্ষ্মী দেবীর একটা অভিমান হয়েছে। অভিমান আবার চিন্তাও রয়েছে মায়ের। তিনি সেখানে মন্দিরে বসে বসে ভাবছেন, প্রভু ঠিকঠাক, প্রভুর সেবা হচ্ছে তো, প্রভুকে দেওয়া হচ্ছে তো ঠিকঠাক খাবার দাওয়া। কারণ এখানে যখন পুরী মন্দিরে তিনি আছেন, প্রধান মন্দিরে, তখন মা লক্ষ্মী স্বয়ং প্রভুর ভোগ রাগের ব্যবস্থা দিয়ে তিনি দেখাশোনা করেন। তাই এখন মা কিন্তু ভীষণ চিন্তিত আছেন। এখন মা সেই চিন্তা দূর করার জন্য মা এবার সেই গুন্ডিচা মন্দিরে যাবেন ঠিক করেছেন। কিন্তু সেখানে দাদা বলরাম আছে এবং নগরবাসী তারাও আছেন। তাই মা সেইভাবে উৎসবের মতো করে কিন্তু তিনি সেইভাবে মহাসমারোহে তিনি যাবেন ঠিকই, কিন্তু সেই জগন্নাথ যেমন ভাবে গেছেন রথে করে, মা কিন্তু সেইভাবে যেতে পারছেন না। একটু সবার আড়ালে তিনি অন্য রাস্তা দিয়ে তিনি সেই পালকিতে করে তিনি কিন্তু গুন্ডিচা মন্দিরে হাজির হবেন। মায়ের সেই উৎকণ্ঠা মায়ের সেই উৎকণ্ঠা তিনি সেখানে গিয়ে প্রভুকে দর্শন করতে হবে। সেই থেকেই কিন্তু এই পঞ্চম দিবস, পঞ্চমীর দিন, এটাকে বলা হচ্ছে হেরা পঞ্চমী। হেরা কথাটি এসছে এখান থেকে।
হেরা মানে দেখা, হেরিব তোমায়, দেখিব তোমায়। তাই মা লক্ষ্মী দেবী সেখানে আসছেন, পালকি করে অন্য রাস্তা দিয়ে সেখানে যাচ্ছেন। দাদা বলরাম আছে, আবার সেটি গুন্ডিচার বাড়ি, তিনি সেখানে গিয়ে কিভাবে হাজির হবেন সেটাও চিন্তা করছেন। তাই একটু চুপি চুপি যেন মা সেখানে হাজির হচ্ছেন, সেই অন্য রাস্তা দিয়ে পালকিতে করে অবশ্যই যাচ্ছেন। গিয়েই তিনি মন্দিরের সামনেই প্রথমেই নন্দী ঘোষকে দেখতে পেলেন। নন্দী ঘোষ অর্থাৎ জগন্নাথের সেই রথ। সেই নন্দী ঘোষের উপরে মায়ের ভারী অভিমান যে এই রথই তো আমার প্রভুকে নিয়ে এসছে। তাই রথকেই তিনি প্রথম আক্রমণ করলেন। তার অভিমান সেখানে তিনি প্রকাশ করছেন। রথের কিছুটা অংশ তিনি ভেঙে দেবেন। রথের যে ঘোড়া দাঁড়িয়েছিল সেই ঘোড়াগুলোর সামনে গিয়ে বলছেন, ও তোরাই আমার প্রভুকে ধরে এনেছিস, এই রথ চালিয়ে নিয়ে এসছিস, দাঁড়া এবার দেখাচ্ছি মজা। বলে একটা লাঠি দিয়ে সেই ঘোড়াদের ঠ্যাং ভাঙবে। এগুলো সমস্তই কিন্তু সেখানে প্রথম হবে। দাদার রথ, তালধ্বজ এবং দর্পদলন, সেই রথের কিন্তু তিনি কিছু করবেন না। তার একমাত্র রাগ হলো গিয়ে লক্ষ্মী দেবীর অভিমান হলো এই নন্দী ঘোষ। তাই নন্দী ঘোষের উপরে এইভাবে তার অভিমান সেখানে দর্শন করলেন, দেখালেন। এবার সেই ঘোড়ার পাও ভাঙলেন। এবার তিনি গুন্ডিচা মন্দিরে ধীরে ধীরে গিয়ে প্রবেশ করবেন। এখন প্রবেশ করেই তিনি তো আর প্রভুর সামনে সেইভাবে চলে যেতে পারেন না। লোকচক্ষুর আড়ালে তিনি প্রভুকে একবার দেখতে চাইছেন। তিনি প্রধান কারণ হলো প্রভুর সেবাদি ঠিকঠাক হচ্ছে তো, প্রভুকে সব ভালো করে খাওয়ানো দাওয়ানো সেই সব সেবা যত্ন সব ঠিকঠাক হচ্ছে তো। মা তার উৎকণ্ঠা, যেন মা খুব উৎকণ্ঠার সঙ্গে সেটি ভাবছেন, চিন্তিত। তার প্রধান লক্ষ্য কিন্তু সেইটি। তাই তিনি ভোগের জন্য অপেক্ষা করছেন, প্রভুর কখন ভোগ উঠবে সেই জন্য মা সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করছেন একটু আড়াল থেকে। ভোগের সময় যখন মন্দির বন্ধ হয়েছে তখন মন্দিরের একটি ছোট্ট দরজা আছে, পাশ থেকে মা এসে লুকিয়ে সেখান থেকে ভোগ দর্শন করবেন, প্রভুকে কিভাবে ভোগ দেওয়া হয়েছে। যখন দেখলেন যে না, প্রভুর জন্য যথেষ্ট ব্যবস্থা হয়েছে, নানাবিধ দ্রব্যের দ্বারা নানাবিধ ব্যঞ্জন সমন্বিত সেই ভোগ অর্পণ করা হয়েছে প্রভুর জন্য। তাই ভাবলেন যে না, প্রভুর এখানে ভালোই ব্যবস্থা দিয়ে আছে, প্রভুর ভালোই সেবা হচ্ছে। এই ভেবে মা কিন্তু সেখান থেকেই মনে মনে প্রভুকে প্রণাম করলেন। এবার সামনাসামনি কিন্তু তিনি যাননি, এই সবার অলক্ষ্যেই কিন্তু তিনি প্রভুকে দর্শন করলেন, প্রভুর ভোগ দর্শন করলেন এবং সেইভাবেই কিছুটা অভিমান নিয়ে আবার কিন্তু তিনি আবার সেই যে রাস্তা, অন্য রাস্তা, সেই রাস্তা দিয়ে গলির যে রাস্তাগুলো হয় ছোট ছোট রাস্তা, তার মধ্যে দিয়েই মা আবার মন্দিরে, পুরী মন্দিরে চলে এলেন। এইবার মা সেখানে এই উল্টো রথের দিন যেটা পুনর্যাত্রা বা পূর্ণযাত্রা যেদিন আছে পাঁচ তারিখে, সেই দিনের অপেক্ষায় মা এবার বসে রইলেন। তাই প্রভু যেই দিন আসবেন, দাদা বলরাম এবং সুভদ্রা তারা তো মন্দিরে প্রবেশ করবেন অবশ্যই, কিন্তু প্রভুকে কিন্তু তিনি তখন প্রবেশ করতে দেবেন না। সেখানে অনেক মান মান নিয়ে খুব টানাটানি হবে। মা মান করে বসে আছেন, প্রভু এবার মাকে মানাতে চাইছেন। এই করে অনেক করে সে প্রভু তখন বলবেন যে আমি তোমার জন্য লক্ষ্মীর খুব প্রিয় রসগোল্লা। তাই প্রভু কিন্তু যাওয়ার সময় এখান থেকে গুন্ডিচা বাড়ির থেকে যাওয়ার সময় এক হাঁড়ি রসগোল্লা নিয়ে যান। তো মা লক্ষ্মীকে প্রভু বলবেন যে এই রসগোল্লা তোমার জন্য নিয়ে এসেছি। মা তখন রসগোল্লার কথা শুনে সেই অভিমান সম্পূর্ণ ত্যাগ করে সেই সিংহদ্বার খুলে দেবেন, এবার প্রভুর আগমন হবে। সেই হাঁড়িটি, সেই যে রসগোল্লার হাঁড়ি, আজও কিন্তু সেইভাবেই করা হয়। সেই হাঁড়িটি নিয়ে সেখানে প্রভুর সামনেই সেই হাঁড়িটিকে প্রসাদ হিসাবে ভেঙে দেওয়া হয়। সেখানেই সবাই সেই রসগোল্লা কুড়িয়ে টুড়িয়ে খাবে প্রসাদ হিসাবে। মা লক্ষ্মী সেখানে যেন সবাইকে সেই প্রসাদ বিলোচ্ছেন, প্রভু নিয়ে এসছে সেই প্রসাদ সবাইকে বিলোবেন। তারপরে আবার মহাসমারোহে প্রভু গিয়ে মন্দিরে প্রবেশ করবেন, সেখানে সংস্কার্য ইত্যাদি হবে। প্রভু এতদিন রাস্তা দিয়ে গেছেন, আবার ফিরেছেন, সেই জন্য সংস্কার্যের বিশেষ প্রয়োজন। সেই সংস্কার্যাদি হবে, তারপরে রত্নবেদীতে আরূঢ় হবেন। এই হলো গিয়ে আজকের দিনের মাহাত্ম্য হেরা পঞ্চমী। সেই মা দেখতে গেছিলেন, তাই সেটাকে বলা হচ্ছে হেরা পঞ্চমী। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা, জয় শ্রীরামকৃষ্ণ।